নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ দেখো আমি কাটা রুই মাছের পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল করে নিচ্ছি। তাহলে মাছের ঝোল করার জন্য আমি কি কি নিচ্ছি সেটা চলো দেখে নিই। এখানে নিচ্ছি পেঁপে, আলু আর টমেটো, আর কাটা রুই মাছ তো দেখিয়ে দিলাম, সে মাছ নিচ্ছি। আমি এই দিয়ে রান্নাটা করব। আর এখানে পেঁপেগুলো দেখো এরকম সাইজের কেটে নিয়েছি আমি লম্বা লম্বা করে। আর মশলা বলতে কি কি নিচ্ছি দেখো, এখানে আদা দিয়ে নিচ্ছি, জিরে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা যে পেকে যায় সেই লাল পাকা লঙ্কাগুলো নিয়েছি। তোমরা ঝালটা বুঝে দেবে, যে যেরকম ঝাল খাবে। এবারে আমি সব মশলাগুলো বেটে নেব, মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সুন্দর একটা পেস্ট করে নিতে হবে। তাহলে চলো দেখে নিই। অল্প একটু জল দিয়ে দিলাম, বেটে নিলাম। এবার আমি মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছের গায়ে নুন হলুদটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি মাখিয়ে নিচ্ছি। তোমরা কে কে পোনা মাছ ভালোবাসো আর কীভাবে পছন্দ করো আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানিও। আর যারা নতুন দেখছো রেসিপিটা, তাদের যদি ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করে রেখো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দিচ্ছি। মাছটা সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নেব। এই ছোট এরকম পোনা মাছে খুব টেস্ট হয়। আর এটা হচ্ছে পুকুরের মাছ। দেখো ভেজে নিলাম। আমাদের এখানে একটা মাছালা আছে, সে এরকম মাছ ভালো পেলেই দেয়। ডেকে আমার বাবাকে তাকে বলে দেয়, তার বাবা গিয়ে কিনে নিয়ে আসে।
মাছগুলো ভেজে নিলাম এইভাবে, খুব বেশি কড়া ভাজা করব না। এবার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার অল্প একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন, দুটো তেজপাতা দিয়ে দেব। সুন্দর করে দুটো ভেজে আমি সবজিগুলো দিয়ে দেব। যতক্ষণ না ভাজা হয় একটু ওয়েট করতে হবে। এবার আমি আলু দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দেবো। সবজি দিয়ে সুন্দর করে একটু সাঁতলে নিতে হবে। পেঁপে আলুটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁপে একদম খুব সুন্দর করে একই মাপের যদি সবজি কাটা হয় তাহলে দেখবে সেই রান্নাটা করতেও ভালো লাগে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি একটু টমেটো দিয়ে দেব। টমেটো রান্নার একটু স্বাদ বাড়িয়ে দেয়, তাই না? এবার আমি মশলা দিয়ে দেব। বাটা মশলাটা যে ছিল সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে দিলাম। মশলা দিয়ে সুন্দর করে কষাতে হবে। এবার আমি হলুদ আর নুন দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতো।
এবার ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে যদি রান্না করা যায় তাহলে সেই রান্না খুব ভালো হয়। আমি সেইভাবে রান্না করি, তোমরা তো জানোই, প্রতিটা ভিডিওতেই আমি বলি। এইভাবে আবার ঢাকা দিয়েছিলাম, এবার নিচে একটু লেগে যাচ্ছে কড়াই। এবার আমার আবার একটু জল দিয়ে দিলাম। কাঁচা মশলার গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ একটু কষাতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেব। পোনা মাছের রেসিপি বা মাছের রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। কষানো আমার হয়ে গেছে, দেখো জলটাও শুকিয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি, সেই জলটা দিয়ে দেব। যতটা ঝোল লাগবে ততটা দিয়ে দেব। তোমরা এইভাবে বাড়িতে করো, করে খেয়েও খুব ভালো লাগবে। যারা নতুন দেখে যাদের ভালো লাগছে, এখনও চিন্তা করছো যে বন্ধু হব কি না, তাহলে তো তোমরা বন্ধু হয়ে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়।
এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে এবার নামিয়ে নেব। হয়ে যাবে আমার পেঁপে আলুর পাতলা ঝোল। খেতে খুব টেস্ট হয়েছিল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার একটা থালাতে সার্ভিং করে দেব। এইভাবে আমি পুরো মাছের ঝোলটা করলাম। আর আমার বন্ধুরা যারা আমাকে উৎসাহ দাও কমেন্ট করে, তারা যাদের যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা পাশে থেকো সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা প্রেস করে রেখো। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী রেসিপির জন্য ওয়েট করো। টাটা।